Assalamu Alaikum everyone, welcome to SR rafi vlogs. কি অবস্থা সবার, কেমন আছেন? একদিন বাসায় থাকতে থাকতে বোর হয়ে গেছি। এখন আবার লাস্ট 3-4 দিন যাবত অফিসে কাজ করতে করতে ভালো লাগতেছে না, এবং ঈদের পর থেকেই তো গরুর মাংস খাচ্ছি তো খাচ্ছি, সকালে গরুর মাংস, দুপুরের গরুর মাংস, রাতে গরুর মাংস, মানে ভালো লাগলেও গরুর মাংস, ভালো না লাগলেও গরুর মাংস, কষ্টে থাকলেও গরুর মাংস, খুশি থাকলেও গরুর মাংস। গরুর মাংস ছাড়া এই কদিন কোনো খাবারই নাই। মানে ওই যে বলে না যে জিনিসটা এমন হয়ে গেছে, গরুর মাংস খাইতেছি, গরুর মাংস হাঁকতেছি, গরুর মাংস মুততেছি, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম অফিস শেষ করে 300 feet যাই, একটু গিয়ে হাঁসের মাংস খেয়ে আসি। গরুর মাংস খাইতে খাইতে আর ভাল লাগে না, সেই জন্যই বের হওয়া। আর একটু গরমটা একটু বেশি, মানে 300 feet আসলে একটু বাতাস টাতাস পাওয়া যায়, ভাল লাগে, বাইক চালার মজা পাওয়া যায়, সেই সুবাদেই 300 feet আসা। ভাল লাগে এই জায়গাটা আসলে, ভাল লাগে। বাট এই জায়গাটা অনেকটা রিস্ক, বাট আপনি যদি সাবধানে গাড়ি চালান, যদি ওভারঅল সবকিছু দেখে শুনে বাইক চালান, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। বাট আছে না কিছু ছাপরি, সামনে চেকপোস্ট, এইখানে ভাই বাইকারদের যেই লেভেলে টর্চার করে, প্রত্যেকটা বাইক থামায় থামায় চাবি কাড়া নিয়ে চেক করে। আপনি যেই হন না কেন, আপনার গাড়ির কাগজ বা হলার এক্সজস্ট, মানে যদি গাড়ির বিশেষ করে যদি হেলমেট না থাকে আর বাইকের কাগজ যদি ঠিক না থাকে, ভাই আপনারে মামলা দিবে এই জায়গাতে। আমার তো কোনো প্রবলেম নাই, কারণ আমার গাড়ির কাগজপত্র সবকিছুই ঠিক আছে। আর রাতে চেক করে না, চেক করে হচ্ছে দিনের বেলা। আজকে এক্সজস্টওয়ালা ভাই ব্রাদার গুলো দেখতেছি না, মানে এখানে তো আবার ভালো রেস চলে, এই জন্য আমি সবসময় হচ্ছে বাম সাইডের এই রোড দিয়ে যাই, মাঝে মাঝে ডান সাইডেরটা দিয়ে যাই, খুব কম যাই, বাম সাইডেরটা দিয়ে বেশি যাওয়া পড়ে। দেখা যায় মাসে একবার দুইবার তো 300 feet আসাই পড়ে, বাট ভিডিও বানানো হয় না। আজকে চিন্তা করলাম যে একটু ভিডিও বানাই। এখন তো একটু মানুষজনও কম, শুক্রবারে মানুষজন একটু বেশি হয়, আর তাছাড়া তো এখন গরম, শীতের বা সময় তো হচ্ছে 300 feet হচ্ছে একদম বেস্ট। 300 feet, তারপর হচ্ছে আপনি মাওয়া, এগুলো তো শীতের সময় বেস্ট। তারপরেও গরমকালে অনেকেই যায়, যারা আমার মতো আছে। ভাই 300 feet আসলে আমার পিছনে একজন থাকে যে কিনা আমার গাড়ির স্পিড কখনোই মানে 80-র উপরে উঠাইতে দেয় না। 80-র উপরে উঠানোর আগেই পিছন থেকে থাপড়া থাপড়ি শুরু করে যে স্লো স্লো স্লো, এত স্পিড না, এত স্পিড না।
এইখানে তো হচ্ছে 80 তো গাড়ি চালানোই যায়, কারণ এখানে তো লিমিট স্পিড দেওয়াই আছে যে 80, বাট আমরা 80ও উঠাইতে দেয় না। এর আগেই শুরু করে থাবড়া থাবড়ি যে গাড়ি স্লো, গাড়ি স্লো, গাড়ি স্লো। একটু ফাঁকা রাস্তা, গাড়ি না টানলে মজা নাই, কিন্তু আবার ওভার স্পিডে না, 80-র মধ্যে টানলে এই রাস্তা ওকে, কিন্তু আমরা সেটা টানতে দেয় না।
কি খালা, কি কি আছে? গরু নাই? গরু নাই, ভালো হয়েছে, গরু নাই। ঠিক আছে, ওই যে হাসি আমার জন্য ঠিক আছে। এ কি হাঁস? ঠিক আছে, হাঁস ঠিক আছে। চাপটি খাই না, চাপটি দেন আর হলে হাঁস দেন।
চলে আসছে চাপটি আর হাঁসের মাংস। হাঁসের মাংস স্মেলটা জোস। আজকে চাপটিটা বেশি ভাজা হয়নি, অল্প ভাজা হয়ে গেছে। জোস জোস। এখানের আবার এই চাটা অনেক পছন্দের, সবসময় মাঝে মাঝে আসলেই খাওয়া পড়ে। গরুর দুধের চা ভালোই লাগে খাইতে। আর পাশে হচ্ছে এমন ওয়েদার জোস। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আবার বাসায় ফেরার পালা। সামনে হচ্ছে সেই ভাইরাল ব্রিজ, বাট এইখানে এখন মানুষ নাই, কারণ একটু বেশি গরম তো, গরমে তেমন একটা মানুষ থাকে না। এখানে সেনাবাহিনীরা আছে, এখানে বেশি পাইতারা করলে দিবে মায়ের ধইরা। এই জন্য এই যে সেনাবাহিনী, ওই যে ওরা আসছে, এই জন্য সেনাবাহিনী অলরেডি শুরু করছে তাড়ানো। এখন চলে যাচ্ছি। আর আজকে হচ্ছে এক্সজস্টওয়ালা ভাইগুলারে দেখতেছি না, কারণ তারা তো এই রোডে আসলে তো মনে হয় যে প্লেন চালায়, রেস খেলে, প্লাস যেমন রেস খেলে তেমন মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট করে মায়ের ভোগেও চলে যায় দুই একটা। আর এইখান থেকে বাসায় যেতে যেতে এখনো অনেক সময়, অনেক দেরি। সেই মানিকনগর ভালো লাগে রাস্তাটা। এখানে আসলে অবশ্য বন্ধু বান্ধব নিয়ে আসলে বেশি মজা, 5-7টা বাইক থাকলে একসাথে আড্ডা দিয়ে প্লাস হচ্ছে গাড়ি চালিয়েও মজা। মাঝে মাঝে আমার মন চায় যে যেগুলা এক্সজস্ট ইউজ করা এই রাস্তা দিয়ে বাইক চালায়, not only এই রাস্তা দিয়ে, বিশেষ করে এলাকার ভিতর দিয়ে বা এক্সজস্ট যারা ইউজ করে, আমার মানে মাঝে মাঝে ফিল হয় যদি আমার হাতে যদি ক্ষমতা থাকতো যে এগুলারে ধইরা জাস্ট কিছু করতাম না, কানটা এক্সজস্টার এখানে নিতাম, এক্সজস্টার এখানে নিয়ে ফুল পিক আপ দিতাম, দিয়ে মনে করেন যে কান দিয়ে রক্ত বানায় বের করে ফেলতাম।
এক্সজস্ট লাগায় ঠিক আছে, মানুষ এক্সজস্ট লাগায় অনেকগুলো আছে যে মিষ্টি সাউন্ড, অল্প সাউন্ড, ভালো লাগে ওসব এক্সজস্ট। বাট কিছু কিছু ছাপড়ি টাইপের যে বাইকার গুলো আছে এগুলা এমন এক্সজস্ট লাগায় যে এগুলা তো নিজে গালি খায় খায়, সাথে হচ্ছে মানে মা বাবারা শুদ্ধা গালি খায়, এবং মানুষ রাস্তাঘাটে যারা চলাফেরা করে বা এলাকার যারা থাকে তাদের মানে একদম অতিষ্ঠ করে ফেলে। যাই হোক, এই পর্যন্তই ছিল। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন, don't forget to subscribe my YouTube channel. দেখা হচ্ছে নেক্সট আরো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।